আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের এই পর্বে দেখাবো পাকিস্তানের একটি ঝুলন্ত সেতু, যেটা বিশ্বের সবথেকে ঝুঁকিপূর্ণ সেতু বলা হয়, যার নাম হুসাইনি সেতু। এটা পাকিস্তানের গিলগিত বালতিস্তান অঞ্চলের অবস্থিত এবং এই ব্রিজটি শুধু পাকিস্তানের না, সারা বিশ্বের অন্যতম একটি বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ সেতু বলা হয়। এই সেতুটা পাকিস্তানের পাসু নদীর উপরে ঝুলে আছে। এটা কাঠের তক্তা এবং দড়ি দেওয়া তৈরি একটা, দেখতেই একটা ভয়ঙ্কর মনে হয়, বাট স্থানীয়রা অতটা ভয়ঙ্কর মনে করেন এটাকে। এটা বাতাসে ঝুলতে থাকে, একটু অন্যরকম আর কি অ্যাডভেঞ্চারাল একটা সেতু। এই জন্য এটা পর্যটকদের কাছে, যারা অ্যাডভেঞ্চার প্রেমী তাদের কাছে বেশ জনপ্রিয়। তো চলুন আমরা দেখাই সেতুটা কাছ থেকে, আসলে সেতুটা কেমন।
এখানে হুসাইনি ব্রিজ নামে একটা ব্রিজ আছে, যেটা পাহাড়ের দুই পাহাড়ের সাথে মিলিত হয়েছে, ঝুলন্ত একটা ব্রিজ, কিন্তু খুবই ডেঞ্জারাস। কারণ ব্রিজ হইলেও এটা আমাদের দেশে যে মই ব্যবহার করি, মইয়ের মতো এরকম ফাঁকা ফাঁকা কাঠ দেওয়া থাকে। এখানে যাওয়ার জন্য টিকিট লাগে। আমরা টিকিট নিছি হলো আপনার 400 রুপি, মানে পার হেড 100 রুপি করে। ফরেনারদের জন্য একটু জাদা, কিন্তু আমরা ওই লোকাল একজন ছিল তো আমাদের গাইড, ওর নাম দিয়ে সবগুলা নিয়ে নিছি। তো চলেন দেখি যাই, ইয়াতে ব্রিজে যাই কেমন দেখি। বেশ ঢালু নাইমে তারপরে যাইতে হবে, একটু দূরের রাস্তা, ওইখানে যাই আবার আমরা ভিডিও করতেছি। চলে আসছি আমরা হুসাইনি ব্রিজ। এইটা হলো নদী, বিশাল বড় একটা নদী। ওই পাশে বড় পাহাড় আর এই পাশে পাহাড়। তো ওই পাশের মানুষের সাথে, ওই পাশেও বসবাস আছে মানুষের, মানে আবাসিক এলাকা আছে। দুই পাশের মানুষের সাথে যোগাযোগের জন্য ব্রিজটা বানানো হয়েছে। পাশাপাশি ব্রিজটা বানানোর পরে এটা এখন একটা টুরিস্টদের জন্য পপুলার জায়গা হয়ে গেছে, কারণ টোটাল ডিফারেন্ট একটা ব্রিজ, এত বড় ঝুলন্ত ব্রিজ। কিন্তু ব্রিজটা আমি বললাম না যে আমাদের দেশের মই যেরকম, মইয়ের মতো এরকম গ্যাপ গ্যাপ দেওয়া যায়, মানে রিস্কি, সেফটি বেল্ট, তারপর ভেস্ট টেস্ট এগুলো পরে মানুষ পার হয় আর কি। বাট স্থানীয় লোক এগুলো পরে না, ওরা এগুলো ইউজ টু হয়ে গেছে, ওরা খুব ইজিলি যাইতে পারে।
দেখেন স্থানীয় লোক কত অনায়াসে এটা পার হয়ে যাচ্ছে, এদের কাছে এটা খুব বেশি একটা ডিফিকাল্ট কিছু না।
मना नहीं है, हाँ, लेकिन टाइम लगेगा।
कितना?
घंटा डेढ़ घंटा।
घंटा डेढ़ घंटा for walking.
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
You want to see the
I say that ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
वहाँ कोई खतरा नहीं है, यहाँ ऐसे लोग नहीं है, मना नहीं है।
মেরে কো উতনা তাকাত নেই হ্যায় উধর জানে কা।
जाने।
এখানকার যে ভদ্রলোক ছিল, এইখানকার ব্রিজের কর্তৃপক্ষের লোক, সে বলল ব্রিজ পার হয়ে ঘুরে পাহাড়ের উপর থেকে গ্রাম দেখে আবার ফেরত আসতে 1.5 ঘন্টার মতো লাগবে। তো আমার পক্ষে এটা একদম অসম্ভব। ব্রিজটা লম্বায় খুব বেশি না, 80-90 মিটারের মতো হবে এবং চওড়া 1 মিটারের মতো, বাট পাহাড় পার হইতে সময় লাগবে আর কি। তো এখানে একটা রাইড আছে, জিপ লাইন রাইড। এই রাইডটাতে বিদেশিদের জন্য 2000 রুপি নেয় ওরা, একদম ওই পারে চলে যাওয়া যায় 2000 রুপি দিয়ে। বাট যদি জিপ লাইন দিয়েই নদী পার হই তাহলে আর রিস্কি সেতু দেখার তো কোনো মানে নাই। সো এবার রিস্কি সেতু দেখবো।
আলহামদুলিল্লাহ আমরা উঠছি। তো সামনে এক আপু আছে, আপু মনে হয় একটু ভয় পাইতেছে, ওনার দেরি হচ্ছে যাইতে, আমি আগে চলে যাই।
এই হলো ব্রিজ। তো মেয়ে মানুষ তো একটু ভয় পাবেই, স্বাভাবিক। এই হলো আমি যাচ্ছি, বেশি দূর যাব না, আমি অর্ধেক ঘুরে চলে আসবো, কারণ সময় নাই। আমি তো দৌড়ে যেতে পারবো, মানুষ যতটা ডেঞ্জারাস বলে এটা অতটা ডেঞ্জারাস না, কারণ কাঠ আছে, দড়ি আছে, মানে লোহা যে রোপ ওগুলো আছে, রোপ।
আমার কাছে রিস্কি মনে না হলেও এটা কিন্তু রিস্কি। আপনারা যারা এটা ভ্রমণে আসবেন সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন।
এই যে আমাদের গাইড হারিস যাইতেছে, ওরও কোনো ভয় নাই, সাহসী ছেলে, ব্রাভো, খালি বউরে ভয় পায়।
তো এরপরে আমি ব্রিজের ঠিক মাঝামাঝি পর্যন্ত হেঁটে এসে আবার ব্যাক করে ফিরে যাচ্ছি, কারণ পুরোটা ব্রিজ পার হওয়ার মতো সময় আমার হাতে ছিল না। তো নিচ দিকে তাকাইলে কিছুটা ভয় ভয় লাগে, বাট সোজা তাকায় হাঁটলে খুব একটা খারাপ কিছু লাগে না আর কি। তবে নিচ দিকে তাকায় হাঁটা উচিত। এখন আমাদের ফিরে যাওয়ার পালা, আমরা এখন ফিরে যাব। সব মিলে জায়গাটা অসাধারণ ছিল। এটা সিজন টু সিজন ভ্যারি করে, এক এক সিজন এক এক রকম রূপ ধারণ করে। এটা অক্টোবরের প্রথম সপ্তাহের ভিউ। উইন্টারে এই নিচের পানিগুলো পুরো বরফ হয়ে যায়। ফেরার পথটা অনেক কষ্ট হবে, কারণ অনেকটা ঢালু বেয়ে আমাদের উপরে উঠতে হবে।
হুসাইনি ব্রিজ থেকে ফিরে যাচ্ছি গাড়ির দিকে। এখানকার রেস্টুরেন্টগুলো এইভাবে ফল সাজায় রাখে কাস্টমারদের জন্য, খুব দারুণ। এখানকার লোকাল ফুড, লোকাল অন্যান্য ট্র্যাডিশনাল জিনিসের দোকান, রেস্টুরেন্টে বসার জায়গা।
আমাদের পরবর্তী গন্তব্য খুঞ্জেরাব পাস বা চায়না পাকিস্তান বর্ডার, যেটার ভিডিও আমি আগে আপলোড করে দিছি। ওই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে। ওটা অসাধারণ একটা ভিউ হয়েছে। ভিডিওটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ হয়েছে এবং পাকিস্তান নিয়ে ওইটাই ছিল আমার প্রথম ভিডিও আপলোড, এবং ওই ভিডিওটাই আমাকে ভ্লগ করার জন্য উৎসাহ দিচ্ছে অ্যাকচুয়ালি। আর ওইটাই বলা যায় আমার জীবনের প্রথম ভ্লগ। সুযোগ হলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।